ওটা কি বোয়াল মাছ?
না, রুই।
হ্যাঁ, এই যে এটা হলো কাতল।
এটা রুই না?
না, এটা কাতল। হ্যাঁ,
নেবেন নাকি মাছ?
না এটা কি আজকে ধরছেন নাকি?
তাজা মাছ সব আজকের কেনা,
ও কিনছেন না?
সব কেনা মাছ।
শক্ত তো দড়ি নাকি? আবার সুইটা সুইটে তো যাবো না, না?
চলে যা, মেলায় গেছি।
হ্যাঁ,
কি অবস্থা, অনেক বড় মাছ।
অনেক অনেক সময় চলে যায়।
এটা কি যারা ওই যে মারে রাত্রের বেলায় তাদের কাছ থেকে কিনছেন না?
কেবল কিনছি।
কাকা বোয়াল এটা কয় কেজি হবো?
বোয়ালটা আমার না,
ও ওই যেটা বোয়াল, ওই যে ওই যে ওই দড়ির সাথে যেটা বান্দা।
কোনটা এটা বল?
ঠিক আছে, হ্যাঁ মাছ কিনবি?
হুম,
এটা কি সুন্দর ফেরি, কত বড় এটা? এটা কি সবচেয়ে বড় নাকি? রুহুল আমিন, অনেক বড় ফেরি। আহ এই সজীব, আস্তে আস্তে চমৎকার একটা জায়গায় চলে আসছি, দলিতদের গা। আমরা আমরা ওইখান থেকে দেখতে পারবানি, সমস্যা নাই।
চোখের চোখের সামনে
আমরা আসছি একটা চমৎকার জায়গা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা দলিতদের ঘাট। দৌলতদিয়া ঘাট। আমি এবং পলাশ আমার বন্ধু ঘুরতে আসছি। দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা জায়গা। আজকে এই বিকাল, আজকে শুক্রবার না? আজকে কয় তারিখ? পাঁচ তারিখ না? পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ। আসছে একটা চমৎকার জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন মন ফ্রেশ করার মতো, সমুদ্রে যাওয়ার দরকার নাই কি? আমরা একটু মাছ ওইখানে যে মাছ মারতেছে ওইখানে যাই, ওই যে ওইখানে। হ্যাঁ, পেছনে মাছ কাকা,
আমি পাই নাই, পাইছি ওই লোক।
তাই না?
আজকে পান নাই দু একখান,
না, আমি এই যেতে পারাইছি, আমি গেছিলাম ওই সাত নাম্বার ফেরি গেট, আমি হলো বোয়াল বেড়াইছিলাম। তা কাম হইলাম মানে
কি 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 দিয়ে ধরেন মাছ?
আমি ওই যে ঝিনুক নিয়ে আসলাম
ঝিনুক আর ওই যে ই দিয়ে, ওই যে পাঙ্গাস মাছ তো ধরে না, ওই যে ই দিয়ে কেসে মানে তেলাসোরা দিয়ে।
কেসে। হ্যাঁ, তেলাসোরাই ধরে, তেলাসোরা ধরে হলো লিটে বাগাই পাঙাশ।
হ্যাঁ হ্যাঁ,
মানে এক একটা জিনিস এক এক মাছ ধরে।
আজকে সকালে যে বাজারে বিক্রি হলো লিটা মাছ নয়শো সাড়ে নয়শো টাকা, ওটা কিন্তু লিটা মাছ।
ওই যে ওই বুড়ে চলে গেছে, ওই বুড়ে পাই।
দুটি আজকে।
তাই না? কিন্তু মাছ মারার পেশাই ভালো, খারাপ না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আমাদের
কিন্তু লাইভ ছাড়িস
দৌলতদিয়া ঘাট। হ্যাঁ,
ছাড়িস নাকি? আবার মেয়ে
জাল কো,
ভালো লাগতেছে।
জালের মজা নাই,
মানে এটা মশলা দেওয়া নাই ওরকম।
ভিডিও তো একটু করাই লাগবো।